আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, মুস্কান বিউটি টিপসে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতো আমি আজ আপনাদের সামনে হাজির হলাম ত্বক ফর্সা করে একটি প্যাক নিয়ে, যার ব্যবহারে মাত্র সাত দিনেই আপনাদের ত্বক হবে উজ্জ্বল ফর্সা এবং আপনাদের ত্বকের যাবতীয় সমস্যা খুব দ্রুতই দূর হয়ে যাবে। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমার প্রথমেই লাগবে এক টেবিল চামচ পরিমাণ বেসন। বেসনে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা আমাদের ত্বক থেকে দাগছোপ বলে রাখা বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। যাদের ত্বকে অল্প বয়সেই বয়সের ছাপ পড়ে যায় তারা কিন্তু অনেকটাই চিন্তিত থাকেন। তাছাড়া ত্বকে খুব দ্রুতই মেস্তার দাগ পড়ে যায়। বেসন ত্বক থেকে মেস্তা এবং বয়সের ছাপ দূর করতে অনেকটাই সাহায্য করে। বন্ধুরা, এরপরের মধ্য দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াতে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে যা আমাদের ত্বককে ভেতর থেকে উজ্জ্বল ও ফর্সা করে দেয়। কালো দাগ, কালচে ভাব দূর করতে এই চাউলের গুঁড়ার ভূমিকা অপরিসীম। এই চাউলের গুঁড়ার প্যাক নিয়মিত অ্যাপ্লাই করলে ত্বক থেকে সমস্ত প্রকার দাগ ছোপ যেমন দূর হবে, তেমনি ত্বকের কালচে ভাব খুব দ্রুতই দূর হয়ে যাবে। এরপরের মধ্য দিয়ে দিতে হবে তিন টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বককে ভেতর থেকে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। কাঁচা দুধ আমাদের ত্বককে অয়েল মুক্ত করতে সাহায্য করে। যাদের ত্বকে বেশি পরিমাণে অয়েলি ভাব আছে তারা এই কাঁচা দুধের প্যাক নিয়মিত অ্যাপ্লাই করতে পারেন। এই মিশ্রণগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড। ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড দুইটি উপকরণই আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। বিভিন্ন কারণে আমরা রোদে ঘোরাফেরা করি, আমাদের ত্বকে দাগ ছোপ, বলি রেখা, বয়সের ছাপ পড়ে যায়। কিন্তু এই লেবুর রস যদি আমরা আমাদের ত্বকে নিয়মিত অ্যাপ্লাই করি তাহলে আমাদের ত্বক থেকে কালো দাগ খুব দ্রুতই দূর হয়ে যাবে। লেবুতে রয়েছে অ্যান্টি ব্লিচিং প্রপার্টি, যা আমাদের ত্বককে খুব সহজেই ব্লিচ করে দেয়। পার্লারে গিয়ে আমরা টাকা পয়সা খরচ করে ব্লিচ করে থাকি, এতে করে আমাদের ত্বকে একটি পার্শ্ব প্রতিক্রিয়া চলে আসে। কিন্তু আমরা যদি ঘরোয়া উপায়ে লেবুর রস দিয়ে ত্বককে ব্লিচ করি, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার প্যাকটি তৈরি হয়ে গেছে। আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নিবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে ভালো করে স্ক্রাব করবেন। আলতোভাবে স্ক্রাব করতে হবে, কারণ এখানে আমি চাউলের গুঁড়া অ্যাপ্লাই করেছি। চাউলের গুঁড়াটা দানা দানা হয়, বেশি জোরে জোরে স্ক্রাব করলে আপনাদের মুখের ত্বকটি ছুলে যেতে পারে। এভাবে তিন থেকে চার মিনিট এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করতে হবে, ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে লোমকূপের গোড়া নরম হয়ে যাবে এবং ভেতর থেকে সমস্ত ধুলো ময়লা বাইরে বের করে দিতে সাহায্য করবে। এভাবে তিন থেকে চার মিনিট মাসাজ করার পর এই প্যাকটি আপনাদের ত্বকে এভাবে লাগিয়ে রেখে দিতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। বন্ধুরা দেখুন, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম। আপনারা অবশ্যই এই প্যাকটি বাড়িতে তৈরি করে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।